করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম। আমার হুসেন তোমায় সালাম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কারবালার প্রান্তরে। দর্শক, কারবালার প্রান্তরে অনুষ্ঠানে আমরা কারবালার যে ঘটনাগুলো রয়েছে, ঐতিহাসিক যে ঘটনাগুলো ঘটেছিল, নির্মম ঘটনা, সেটাই তুলে আনা এবং বর্তমান প্রজন্মের কাছে তা তুলে ধরা, এটাই হচ্ছে এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য, যাতে করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার তথা আহলে বাইতের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায়। পাশাপাশি কারবালার প্রান্তরে ঘটে যাওয়া সেই ঘটনার যা বিকৃত করা হচ্ছে বর্তমানে, সেই ঘটনার স্বরূপ চিত্র তুলে ধরাটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। চলুন প্রথমেই আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত রয়েছে। তার মধ্যে হতে একটি ফজিলত চলুন আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি, যেমনটি বর্ণিত রয়েছে আল কওলুল বদি কিতাবের মধ্যে। আল্লাহ নবী হুজুর আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে ব্যক্তি আমার প্রতি সারাদিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব। তো যার সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসাফাহা করবেন, সেই ব্যক্তির হাত কি কখনো জাহান্নামের আগুনে জ্বলবে? আচ্ছা, হাত যদি না জ্বলে জাহান্নামের আগুনে, দেহ কি জ্বলবে? এমনটাও নয়। অর্থাৎ এই হাতের সুরক্ষার কারণে, দরুদে পাক পাঠের কারণে প্রতিদিন পঞ্চাশ বার হাত সুরক্ষিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ হাত মুবারকের স্পর্শে আমাদের হাত সুরক্ষিত থাকবে, আর হাত সুরক্ষিত থাকলে আমাদের শরীরও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সুরক্ষিত থাকবে। কাজেই আমাদের উচিত চলতে ফিরতে উঠতে বসতে প্রতিদিন দরুদে পাক। একবার ভেবে দেখুন তো যে আমরা কত সময় আমরা ওয়েস্ট করি, কত সময়কে আমরা অপচয় করি গল্প গুজব করার ক্ষেত্রে, গসিপ করার ক্ষেত্রে, ব্যাক বাইটিংয়ের ক্ষেত্রে, আড্ডা দেওয়ার ক্ষেত্রে, মানুষের সাথে অনর্থক কথা বলার ক্ষেত্রে। বর্তমানে তো যে প্রজন্ম রয়েছে এদের মাঝে বেশিরভাগ একটা এডিকশন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তারপর হচ্ছে গেমিংয়ের মধ্যে। তো এসব কাজ পরিহার করে যদি আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করি, তাহলে এই যে ভালোবাসা আল্লাহ নবীর প্রতি, এই ভালোবাসা কিয়ামতের দিন আমাদের কাজে লেগে যাবে, আমাদের কাজে চলে আসবে। আমরাও জাহান্নামের আগুন থেকে মিজান ও পুলসিরাতে আমরা আসানি পাব, আমরা সেখানে উপকৃত হব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, চলুন প্রথমে ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। কাজেই যে কোনো আমলের ক্ষেত্রে যার ভালো ভালো নিয়ত যত বেশি হবে, তার আমল নামায় সওয়াব তত বেশি লিপিবদ্ধ করা হবে। ভালো ভালো নিয়ত করে নিই আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রেফতারি। তাকে গ্রেপ্তার করা হলো, অতপর কি ঘটল তার ভাগ্যে সে সম্পর্কে আজ আমরা শুনব। ইবনে জিয়াদ যে ছিল ইয়াজিদের নিযুক্ত গভর্নর, যাকে কুফায় নিযুক্ত করা হয়েছিল ইমাম হোসেনের আগমন ঠেকানোর জন্য, ইমাম হোসেনের অনুরক্ত যারা, ইমাম হোসেনের আশিক যারা, তাদেরকে প্রতিহত করার জন্য, ইমাম হোসেন যেন কুফায় না আসতে পারে, ইমাম হোসেনের হাতে যেন কুফাবাসী বায়াত গ্রহণ না করতে পারে, সেজন্য ইবনে জিয়াদকে ইয়াজিদ কুফায় নিযুক্ত করল।
যেন সে সেখানে তার কঠোর হস্তে তাদেরকে দমন করতে পারে। ইবনে জিয়াদ যখন জানতে পারল যে সকল কুফাবাসী ইমাম মুসলিমের সঙ্গ ছেড়ে দিয়েছে, যেমনটি আমরা গত পর্বে শুনেছি যে কুফাবাসী এক এক করে ইমাম মুসলিম বিন আকিলের সঙ্গ ছেড়ে দিল, ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছায়া পর্যন্ত তার সঙ্গ দিল না। আহ, কি নির্মম পরিহাস! একবার চোখ বন্ধ করে যদি আমরা সেই কারবালার চিত্রপটকে যদি আমরা কল্পনা করি, নিঃসন্দেহে আমাদের চোখ, চোখের যে নেত্র কোণা রয়েছে অশ্রুসজল হয়ে যাবে, সিক্ত হয়ে যাবে। তো কাজেই যখন ইবনে জিয়াদ এ কথা জানতে পারল যে সকল কুফাবাসী ইমাম মুসলিমের সঙ্গ ছেড়ে দিয়েছে, এখন আর কেউ তার সঙ্গে নেই, তখন সে ঘোষণা দিল। কি ঘোষণা দিল? যে মুসলিমকে যেই আশ্রয় দেবে, মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইমাম মুসলিম বিন আকিল, তাকে যেই আশ্রয় দেবে তার নিস্তার নেই, আর যে তাকে গ্রেফতার করে আনবে অথবা গ্রেফতার করিয়ে দেবে তাকে পুরস্কার দেয়া হবে। এই ছিল ইবনে জিয়াদের ঘোষণা। এই ঘোষণার পর সিপাহ সালারের যে প্রধান ছিল হুসাইন বিন নুমাইরকে নির্দেশ দিল, শহরের বহির্যোগাযোগ বন্ধ করে অলি গলিতে লোক নিয়োগ করে দাও। কুফার মধ্যে যত প্রবেশ পথ আছে, প্রবেশদ্বার আছে, এগুলোকে বন্ধ করে দাও, আর অলিতে গলিতে সর্বত্র আমাদের লোক নিয়োগ করো, আর ঘরে ঘরে তল্লাশি চালাও। খবরদার, ওই ব্যক্তি অর্থাৎ মুসলিম যেন কোনো রাস্তা দিয়ে কোনোভাবে যেন বেরিয়ে যেতে না পারে। যদি সেই লোক কোনোভাবে বেরিয়ে যায় আর তুমি তাকে গ্রেফতার করে আনতে না পারো, তবে মনে রেখো তোমারও ভালো হবে না। আর এদিকে তাও আ তার যে সন্তানের জন্য অপেক্ষা করছিল সে ফিরে এলো। সে তার মাকে বিশেষ একটি কামরায় বারবার আসা যাওয়া করতে লক্ষ্য করল। তার কারণ জানতে চাইল। মহিলা প্রথম দিকে ব্যাপারটি গোপন করে গেল। যখন ছেলেটি খুব বেশি পীড়াপিড়ি করতে লাগলো তখন গোপন রাখার অঙ্গীকার নিয়ে ব্যাপারটি তাকে খুলে জানালো। ছেলেটি ছিল মাদকাসক্ত ও বখাটে প্রকৃতির। ইবনে জিয়াদের ওই ঘোষণা জেনে এই নরাধম ছেলেটি মনে মনে খুব খুশি হচ্ছিল। পুরস্কারের লোভ তার মনে এমনভাবে মাথা চাড়া দিয়ে উঠল যে রাত পোহানোই তার মুশকিল হয়ে গেল। প্রভাত হতেই সে ঘর থেকে বের হয়ে পড়ল আর গিয়ে সোজা আব্দুর রহমান ইবনে মুহাম্মদ বিন আশআসের নিকট উপস্থিত হলো। ইবনে আশআস ইবনে জিয়াদের নিকট গভর্নর হাউসের রাজপ্রাসাদে থাকত। আব্দুর রহমান গিয়ে তার পিতাকে একদিকে ডেকে নিয়ে সব কিছু সবিস্তারে বলল। ইবনে আশআস তা ইবনে জিয়াদকে জানালো। আর এভাবেই ইবনে জিয়াদ মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলার আনহুর সন্ধান পেয়ে গেল। ইবনে জিয়াদ তখনই মুহাম্মদ ইবনে আশআসকে জরুরি তলব করল আর বলল, এখনই যাও, মুসলিমকে গ্রেফতার করে আমার কাছে নিয়ে এসো। আর বনু কায়েস গোত্রের সত্তর কিংবা আশি জন লোক দিয়ে আমর বিন উবায়দুল্লাহ বিন আব্বাস সালিমকে তার সাথে পাঠিয়ে দিল। ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতোমধ্যে একজন মহিলার বাসায় আশ্রয় গ্রহণ করেছিলেন। সেই মহিলার বাসাতেই তাদেরকে পাঠানো হলো। তারা ঢুকে আরও ভয়ঙ্কর হামলা চালালো। তিনিও অসীম বীরত্ব ও সাহসিকতার সাথে তাদের দমন করে আবারও ঘর থেকে বের করে দিলেন। এভাবে তিনি তাদের সাথে শক্ত মোকাবেলা করে যাচ্ছিলেন। পরিণামে বহু লোক হতাহত হলো। এই ফাঁকে বকির ইবনে হামরান আহমারি নামে একজন পাষণ্ড তার চেহারা লক্ষ্য করে এমনভাবে হামলা করল যে তাতে তার উপরে নিচে উভয় ওষ্ঠদ্বয় কেটে গেল এবং সামনে দুটি দাঁত ভেঙে গেল। হজরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথায় আঘাত করলে তা ফেটে যায়। দ্বিতীয় একটি আঘাত তার কাঁধে এমনভাবে করলেন যে তলোয়ার তার বুক পর্যন্ত বিদ্ধ হয়ে গেল। মুহাম্মদ ইবনে আশআস যখন তার বীরত্ব ও নিজ সাথীদের ভীরুতা ও দুর্বলতা প্রত্যক্ষ করল, তখন সে আবারও প্রতারণার জাল বিস্তার করল।
আগ বাড়িয়ে সে বলতে লাগলো, আপনি একাকী কতক্ষণ লড়বেন? অহেতুক নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেবেন না। আপনার জন্য নিরাপত্তা নিয়েই আমরা এসেছি, আমরা আপনার সাথে যুদ্ধ করতে আসিনি। আমাদের মাঝে পরস্পর লড়াই হোক সেটা আমাদের কারোই কাম্য নয়। তবে উদ্দেশ্য শুধু এতটুকুই যে আপনি ইবনে জিয়াদের কাছে চলুন, পরস্পর আলোচনার মাধ্যমে সব কিছুই মিটমাট হয়ে যাবে। ইবনে আশআস যখন নিশ্চয়তা দিয়ে বলল, কেউ আপনার সাথে মিথ্যা বলবে না কিংবা ধোঁকা ও প্রতারণা আশ্রয় নেবে না, আপনার সাথে কেউ মারামারিও করবে না, কেউ আপনাকে হত্যা করবে না, এরা সবাই আপনার ভাতৃস্বজন। হযরত মুসলিম লড়াই করতে করতে আঘাতে জর্জরিত হয়ে পড়েছিলেন, শক্তিও প্রায় নিঃশেষ হতে চলেছিল। এই জন্যে ওই ঘরের দেয়ালে হেলান দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, যুদ্ধ আমারও করার অভিপ্রায় নেই, আমারও ইচ্ছা নেই যুদ্ধ করার। আমার সাথে যখন চল্লিশ হাজার যোদ্ধা ছিল তখন গভর্নর হাউস অবরুদ্ধ করে ফেলেছিলাম, তখনও আমি যুদ্ধে জড়াইনি, অপেক্ষায় ছিলাম আলাপ আলোচনার মাধ্যমে কোনো সমঝোতায় উপনীত হব, রক্তপাতকে এড়িয়ে চলব। ইবনে আশআস আরও কাছে এসে বলল, আপনাকে তো নিরাপত্তা দেয়া হয়েছে। তিনি বললেন, আমার জন্য নিরাপত্তা? ইবনে আশআসের সাথে সমস্বরে সবাই বলল, হ্যাঁ, আপনার জন্য নিরাপত্তা। কিন্তু আমর বিন ওবায়দুল্লাহ সালমি এ কথায় একমত হতে পারল না। যা হোক, তাকে এক খচ্চরের পিঠে চড়ানো হলো এবং তার কাছ থেকে তরবারি নিয়ে নেওয়া হলো। তরবারি নেয়াতে তিনি নিজ নিরাপত্তার ব্যাপারে কিছুটা হতাশ হয়ে পড়লেন, চোখ অশ্রুসিক্ত হয়ে পড়ল। তিনি বললেন, এটা প্রথম ধোকা। ইবনে আশআস আবারও আশ্বাস এবং নিশ্চয়তা দিলেন যে আপনি নিরাপদ, আপনার কোনোই ক্ষতি হবে না। তিনি বললেন, এখন আর কিসের নিরাপত্তা, এখন শুধু আশার কুহক। তোমরা আমার তরবারি ছিনিয়ে নিয়েছ, এখন আমি হাত পা বিহীন অসহায়। এই বলে তিনি অশ্রু বিসর্জন করতে লাগলেন আর পড়তে লাগলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে কাঁদতে দেখে আমর বিন ওবায়দুল্লাহ শ্লেষের সঙ্গে বলল, কাঁদছেন কেন? হুকুমত ও খেলাফতের দাবিদার হয়ে যে ব্যক্তি বিপক্ষের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, বিপদে ভীত হয়ে কান্না করা তো তার উচিত নয়। উত্তরে তিনি বললেন যে আমি নিজের জন্য কাঁদছি না, বরং আমার পরিবার পরিজন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার বর্গের জন্য কাঁদছি, যিনি তোমাদের আমন্ত্রণেই ছুটে আসছেন। এখানে এ ভাবনাতেই আমার কান্না বের হচ্ছে। তার উপর কি ভয়ানক বিপদ ঘনিয়ে আসছে সেটা উপলব্ধি করতে পারছি। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু অতঃপর বললেন, আমার প্রতি এতটুকু তোমরা নমনীয়তা প্রকাশ করো যে কোনো উপায়ে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আমার এই অবস্থার বিবরণ দিয়ে একটি বার্তা প্রেরণ করে দাও যে কুফাবাসী ভক্তরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। এরা তো সেই কুফাবাসী যাদের ষড়যন্ত্রের জাল থেকে মুক্তি লাভের জন্য আপনার সম্মানিত পিতা মৃত্যুবরণ করেছিলেন, তাকে হত্যা করা হয়েছিল। এরা মিথ্যুক, তাদের কাছে কখনোই আসবেন না এবং নিজ পরিবার পরিজন সহ সহসা ফিরে যান। ইবনে আশআস বলল, খোদার কসম, আমি অবশ্যই এটা করব। অবশ্য সে তার ওয়াদা পূরণ করেছিল, যা পরবর্তী বর্ণনায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শুনতে পাব। ইবনে আশআস হযরত মুসলিমকে নিয়ে গভর্নর হাউজে পৌঁছল। তাকে দরজার নিকট রেখে সে ভেতরে ঢুকল। ইবনে জিয়াদের কাছে পূর্বাপর সকল ঘটনা বর্ণনা করল আর বলল, আমি তাকে নিরাপত্তা দিয়েছি। ইবনে জিয়াদ বলল, তুমি নিরাপত্তা দেয়ার কে? আমি তোমাদের শুধুমাত্র গ্রেফতার করার জন্য পাঠিয়েছিলাম। ইবনে আশআস নিরুত্তর হয়ে রইল, কোনো জবাব দিতে পারল না। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ানক তেষ্টা পেয়েছিল। গভর্নর হাউসের দরজার সামনে ঠান্ডা পানি ভর্তি একটি কলসি দেখতে পেয়ে তিনি বললেন, আমাকে এই কলসি থেকে একটু পানি পান করাও। মুসলিম ইবনে আমর বাহিলি বলল, দেখছো কেমন ঠান্ডা পানি, কিন্তু খোদার কসম তোমাকে এর থেকে এক ফোঁটাও পানি দেয়া হবে না। কেমন নিষ্ঠুরতা! এখন তো তোমার ভাগ্যে জাহান্নামের ফুটন্ত পানিই রয়েছে। নাউজুবিল্লাহ। তিনি শুধালেন, তুমি কে? আমি সেই ব্যক্তি যে মুসলিম উম্মা এবং ইমামের শুভাকাঙ্ক্ষী, অর্থাৎ ইয়াজিদের শুভাকাঙ্ক্ষী। সে নিজেকে প্রকাশ করল। যখন তুমি হয়েছিলে অবাধ্য ও বিদ্রোহী, মাযাল্লাহ, আমি মুসলিম ইবনে আমর বাহিলি। তিনি বললেন, খোদা এমন করুন যেন তোমার মা তোমার উপর ক্রন্দন করতে থাকে। কেমন দুরাচার আর পাষণ্ড তুমি! হে বাহিলির পুত্র, জাহান্নামের আগুন এবং গরম পানির জন্য আমার চেয়ে তুমি অধিক উপযুক্ত। তার করুণ দশা দেখে আম্মারা ইবনে আকাবার এর মায়া হলো।
তিনি তার গোলামকে পাঠিয়ে দিলেন। সে ঠান্ডা পানির একটি মটকা ও পেয়ালা নিয়ে এলো। পেয়ালা ভর্তি করে পানি তাকে দেয়া হলো। পানিতে মুখ দিতেই তার চেহারা বেয়ে রক্তের ফোঁটাগুলো টপ টপ করে গড়িয়ে পড়তে লাগলো। পানি রক্তে লাল হয়ে গেল। গোলাম দ্বিতীয় পেয়ালা দিল, তাও রক্তে পূর্ণ হয়ে গেল। তৃতীয়বারও দেয়া হলো। যখন পান করতে লাগলেন, তার সামনের পাটির উৎপাটিত দাঁত মোবারক পেয়ালায় পড়ে গেল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার অদৃষ্টে আর দুনিয়ার পানি নেই। এ ঘটনার পরে ওই তৃষ্ণার্ত অবস্থায় যখন তার মুখাবয়ব এবং কাপড় চোপড় রক্তে রঞ্জিত ছিল, তাকে ইবনে জিয়াদের কাছে নিয়ে যাওয়া হলো। তিনি নিয়ম মাফিক তাকে সালাম জানালেন। এক সিপাহী বলে উঠল, তুমি আমিরকে সালাম করলে না? তিনি বললেন, আমির যদি আমাকে কতল করতে চায় তো তাকে আমার সালাম দেয়া সমীচীন হবে না। যদি কতলের ইচ্ছা না থাকে তবে তাকে সালাম জানাতে পারি। ইবনে জিয়াদ বলল, সন্দেহ নেই যে আমি তোমাকে অবশ্যই কতল করব, আমি তোমাকে হত্যা করব। তিনি জিজ্ঞেস করলেন, সত্যিই কি তাই? বলল, হ্যাঁ। তিনি বললেন, বেশ তো, তবে আমাকে এতটুকু অবকাশ দাও যাতে আমি স্বগোত্রের কাউকে কিছু ওসিয়ত অর্থাৎ অন্তিম উপদেশ করে যেতে পারি। বলল, হ্যাঁ, করতে পারো। তিনি আমর বিন সাদকে বললেন, তোমার আমার মধ্যে আত্মীয়তা রয়েছে, এ কারণে আমি আলাদা স্থানে তোমাকে কিছু বলতে চাই। ইবনে সাদ উঠে তার সাথে এক পাশে চলে গেলেন। তিনি বলতে লাগলেন, আমি কুফার অমুক অমুক ব্যক্তি থেকে সাতশো দিরহাম কর্জ নিয়েছি, নিজ প্রয়োজনে তা খরচ করেছি। ওই কর্জ শোধ করে দেয়া, কতলের পর আমার লাশ দাফন করা এবং হযরত হুসাইনের নিকট কাউকে পাঠিয়ে দেয়া যে তাকে রাস্তা থেকে ফিরিয়ে দেবে, এই কাজগুলো তোমাকে করতে হবে। ইবনে সাদ ইবনে জিয়াদের কাছে ওসিয়তের ব্যাপারে জিজ্ঞেস করল। ইবনে জিয়াদ বলল, কর্জ সম্পর্কে যে ওসিয়ত সে করেছে সে ব্যাপারে তোমার করণীয় নিজস্ব, এটা তোমার নিজস্ব ব্যাপার, অর্থাৎ সে তোমার ইচ্ছার উপর, যেমনটি তুমি চাও। হুসাইনের ব্যাপারে সিদ্ধান্ত হলো, তিনি যদি এখানে এসে না পড়েন তবে আমরা তার পিছু নেব না, যদি এসেই পড়েন তবে তাকে ছেড়েও দেব না। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই যখন ছিল অবস্থা, তখন মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ওসিয়ত কি পূরণ হয়েছিল?
তার ভাগ্যে পরবর্তীতে কি জুটেছিল, কিংবা যাকে উপদেশ করা হয়েছিল তার অন্তিম ইচ্ছা জানানো হয়েছিল যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন এই বার্তা দিয়ে পাঠানো হয়, তিনি যেন কুফায় না আসেন, তিনি যেন ফিরে চলে যান অন্যত্র কোথাও। এই ঘটনা কি তার কাছে পৌঁছানো হয়েছিল? এমন নানান প্রশ্নের উত্তর আমরা জানব পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম। আমার হুসেন তোমায় সালাম।